নমস্কার, এই যে স্লেটটা দেখছো, এই স্লেটটা কী করে করলাম সেটাই তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে বলবো। তো এই যে স্লেটটা আমি বেশ কয়েকদিন আগে এনে কিনে রেখেছিলাম। তো শুধু সর্ষে ক্ষেতের মধ্যে বসে বসে ভিডিওটা বানাবো বলে আর বানানোই হলো না, কিন্তু এখন তো না বানালে চলবে না, কারণ সরস্বতী পুজো চলে এসেছে। তো আমি বসে পড়লাম সর্ষে ক্ষেতের মধ্যে এবং আমার অস্ত্রটা নিয়ে। অস্ত্র বলতে এখানে কিন্তু তুলি তুলিটা নিয়ে বসে পড়েছি আমি। তো যাই হোক, আমি কিন্তু এখানে ফার্স্টে স্লেটটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম ঘরে গিয়ে। দেন কিন্তু আমি এর উপরে একটা বিনা দিয়ে আউটলাইন করে নিই, মানে পেন্সিল দিয়ে আউটলাইন করে নিয়েছিলাম একটা বিনার। দেন আমি এখানে কলকাটা শুরু করেছি। তো কলকা করার জন্য আমি এখানে প্রতিবারের মতনই অ্যাক্রিলিক কালার নিয়েছি হোয়াইট এবং ট্রিপল জিরো তুলি নিয়েছি। তো ফার্স্টে দেখো বিনাটা কিন্তু আমি পুরোটা কমপ্লিট করে নিয়ে বিনার চার সাইডে যে মানে বিনার গায়ে গায়ে এরকম ছোট্ট ছোটো পাপড়ি অ্যাড করছি, মানে পাতা মোটিভ অ্যাড করছি। এখানে কিন্তু পাতা মোটিভ অ্যাড করার জন্য আমি কিন্তু কোনো পেন্সিল দিয়ে ড্র করে নিইনি, জাস্ট তল মানে কলকা মানে তুলি দিয়েই করছি এটা। আর অপর সাইডে যে জায়গাগুলো ফাঁকা থাকবে সেইগুলো আশা করি লাস্টের দিকে আমি কোনো একটা কলকা করে দেবো। আর সর্ষে ক্ষেতের মধ্যে ভিডিও করতে আমার এতটাই ভালো লাগছিল তোমাদেরকে বলে বোঝানোর মতন না। তো যাই হোক, আমার কিন্তু এখানে পাতা মোটিভের কলকাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। এবার এই যে চার সাইডটা দেখছো, এই মাথার দিকে যে এটা দেখছো, সেখানে কিছু ডিজাইন করে নেব। দেন আমি চার সাইডে মানে বিনার যে সাইডটা ছিল ওখানে কিন্তু এরকম ডট ডট মতন দিয়ে দেবো। আর এই অর্ডার এই অর্ডারটা আমি একটা দিদির কাছ থেকে পেয়েছি, সে বলেছিল আমার মতন করে করে দিতে, তাই জন্যে আমি কিন্তু তার কাছ থেকে আর কিছু শোনা শুনে আমি কিন্তু নিজের মতন করে এখানে করতে বসে পড়েছি। তো এরপরে দেখো আমি কিন্তু এবারে যে বেসটা আছে, মানে কাঠের যে বেসটা আছে এখানে, সেখানে আমি কোনো বেস কালার মানে প্রাইমার না দিয়ে কিন্তু আমি এখানে ডিরেক্ট কিন্তু ইয়েলো অকার ক্রোম ইয়েলোটা কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করেছি। ভেবেছিলাম এর ওপর কোনো কালার করব, কিন্তু কালার করলে না একদমই ফুটছিল না, ওই জন্য কোনো কালারই করবো না এর ওপরে। দেখো এরপরে আমি বিনার যে মাঝের যে অংশটা ছিল কিছু পদ্ম কলকা রেখেছি এবং এরকম কিছু পাতা মোটিভের ওপর কিন্তু রেখে কিন্তু আমি বিনাটা কমপ্লিট করে নিয়েছি। আর দেখতেও দেখতেই পাচ্ছ একদম অন্ধকার হয়ে এসেছে। আমি কিছুটা কাজ এখানে এইটুকুনি কাজ কমপ্লিট করেছি। আর ব্যাকগ্রাউন্ডে সর্ষে ক্ষেতটা দেখো কত সুন্দর লাগছে। যাই হোক, আবার ঘরে চলে আসলাম কারণ অন্ধকার হয়ে গেছে এখন। আর এরপরে আমি রিবেন নিয়ে বসে পড়েছি। রিবেনটা নিয়ে কিন্তু আমি গ্লুগানের সাহায্যে এরকম কুচি কুচি মতন করে লাগিয়ে দেবো। এইটা একটু সাবধানে লাগাবে, কারণ কুচিগুলো যেন একটু সমান হয়। আমার অনেক জায়গায় অসমান হয়ে গেছে এবং অনেক জায়গায় একটু ওপর নিচে হয়ে গেছিলো, সেটা লাস্টে আবার ঠিক করতে হয়েছে আমাকে। তো এইভাবে এইভাবে লাগিয়ে নিয়েছি। এবং যে চার সাইডটা দেখছো মানে রিবেনের যে সাইডগুলো মানে ওখানটাতে কিন্তু একদমই বাজে লাগছিলো, আঠা কোনো ফুটে ফুটে উঠছিলো, মানে দেখা যাচ্ছিলো। তো লাস্টে ওই জায়গাটায় আমি পম পম লেস লাগিয়ে দিয়েছিলাম। পম পম লেসটা তোমরা কিন্তু ফ্লিপকার্টে অ্যাভেলেবেল পেয়ে যাবে, আর যদি না পাও আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো। আর এই যে লেসটা দেখছি এটা আমি আমাদের লোকাল শপ থেকে কিন্তু কিনে এনেছি। দেন আমি ভালো করে লাগিয়েছি। লাগানোর পরে কিন্তু স্লেটটার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, এতটা কিউট লাগছিলো স্লেটটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আর দেখো এদিকে কিন্তু ওর অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সেই পম পম লেস সেইটা কিন্তু লাগিয়ে দেবো। সেটা লাগানোর পরে একটা সাবেকিয়ানা লুক চলে এসেছিলো এর ওপরে পুরো, মানে লাল সাদা কম্বিনেশনটা আমার এত ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো এখানে কিন্তু পম পম লেসটা ভালো করে চারিদিক থেকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এদিকটাও কমপ্লিট করে নেবো এবং বললাম তোমাদেরকে প্রথমেই যে আমি কর্নারের দিকে একটু কলকাও অ্যাড করবো, তো সেই কলকাটাই কিন্তু আমি এখানে অ্যাড করে দেবো এবারে। তো ওইটা কিন্তু আমি জাস্ট নর্মালি একদম সিম্পল কলকার উপরে রেখেছি। তোমরা চাইলে তোমাদের মতন কিছু ডিজাইন যদি তোমরা ক্রিয়েট করতে চাও সেটাও কিন্তু করতে পারো। তো এখানে আমি জাস্ট জাস্ট ওই এস কলকা বা কিছু একটা বলে হয়তো, সেইটাই কিন্তু আমি এখানে রেখে দিয়েছি খুব ইজির মধ্যে, মানে একদম খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু এদিকে করে ফেলেছি এবং ওইদিকে করে ফেলেছি। লাস্ট ফিনিশিংয়ে না আমি এর উপরে কিছু ভার্নিশও অ্যাপ্লাই করে দিয়েছি, যেটা ভিডিও আর তোলা করা হয়নি। তো এ দেখো আবার কিন্তু ওইদিকে কলকাটা কমপ্লিট হয়ে গেছে। আর শেষ ফিনিশিংয়ে এদিকে কলকার লাস্টে একটা পদ্ম ফুল অ্যাড করে দিয়েছিলাম, যেটা দেখতে খুবই মিষ্টি লাগছিল। আর ভেবেছিলাম যে এই লাল কাপড়ের ওপর কিছু স্টোন বা কিছু একটা অ্যাড করবো, কিন্তু ভালো লাগছিল না বলে আমি আবার তুলে দিয়েছিলাম। দেন তোমরাই এবার বলো কেমন লাগছে। আমার তো এত মিষ্টি লাগছে মনে হচ্ছে আমি নিজেই রেখে দিই এটা। তো আর আজ তোমরা যদি এরকম জিনিস অর্ডার করতে চাও আমার কাছে কিন্তু অর্ডার দিতে পারো। ইনস্টাগ্রাম আর ফেসবুকের লিঙ্ক কিন্তু বায়োতে দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা সরাসরি মেসেজ করতে পারো। শুধু আমরা সিলেট নই, আমি বিভিন্ন জিনিসের অর্ডার নিই, আলপনার অর্ডার নিই, বিভিন্ন পাঞ্জাবির উপর ডিজাইনের অর্ডার নিই। তো তোমরা চাইলে সেটাগুলো দিতে পারো। আর লাস্ট ফিনিশিংয়ে আমি দেখো আমি সর্ষে ক্ষেতের মধ্যে আবার চলে এসেছি সকালবেলায়। দেন কিন্তু এখানে ভিডিওগুলো তুলেছি, এতটাই সুন্দর লাগছিলো ফটোগুলো কী বলবো।